নমস্কার বন্ধুরা, শ্রীমতি রাধারানীকে কেন মা বলা হয় না, এই ভিডিওতে আমি আপনাদেরকে একথাই বলে শোনাবো। আপনারা মন দিয়ে শুনবেন, রাধারানী কৃপা লাভ হবে। ভক্তদের ভাবের ওপর নির্ভর করে রাধারানীকে কিভাবে সম্বোধন করবেন। বিশেষ ব্রজধাম বৃন্দাবনে বিশেষ করে উচ্চ শ্রেণীর ভক্তরা রাগানুরাগ বা মাধুর্য রসে ভক্তি করেন, যা ভক্তি রাজ্যের সর্বোচ্চ রস। আর এই রস অনুযায়ী রাধারানী হলেন নিত্য কিশোরী, সেখানে তিনি কৃষ্ণের নিত্য প্রেমিকা। আর ভক্তরা নিজেকে সেই রাধারানী দাসিকা রূপে বা ভাবে সেবা করেন। তারা শ্রীকৃষ্ণকে রসিকনগর রূপে সেবা করেন, আর রাধারানী সেই কৃষ্ণের প্রেমে প্রদানকারী প্রেমিকা। তো ভক্তরা কৃষ্ণের প্রেম ভক্তি প্রাপ্ত করার জন্য রাধারানীকে অধীশ্বরী রূপে তার আগুন্যতা সেবা করেন। তাই রাধা রানীকে মা রূপে দেখেন না, তারা তাকে নিত্য কিশোরী রূপে সেবা করেন। আর এটাই জগতে প্রচলিত যে রাধারানী নিত্য কিশোরী, কৃষ্ণের প্রেম প্রদানকারী, তার প্রধান প্রিয় সখী। তাই বলে এমন নয় যে রাধারানীকে মা বলা যায় না। আগেই বলেছি, একটা ভক্তর ভাবের ওপর নির্ভর করে কে কী ভাব নিয়ে তারা সেবা করবেন, এটা তার নিজের ভাব ভক্তির ওপর নির্ভর করে। শাস্ত্রে শ্রীকৃষ্ণকে পরম পিতা বলা হয়, অতএব রাধারানীকে পরম মাতা বলেও সম্বোধন করা যায়। যারা যা ভাবে যেভাবে তাকে ভক্তি করে সেইভাবেই তিনি ভক্তের কাছে প্রকট হন। যে যথা মামু প্রদন্তে। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধারানীকে ব্রহ্মাণ্ড জননী বলা হয়েছে। পদ্ম পুরাণে স্বয়ং শিবের উক্তি হল কৃষ্ণং জগাতং তথা জগন্নাথা চ রাধিকা, মানে জগৎ পিতা কৃষ্ণ এবং রাধারানী হচ্ছেন জগন্নাথা। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে সর্বপালিকা, মানে সর্বজগতের মাতা। বেদশাস্ত্রে বলা হয়েছে রাধারানী সমগ্র ব্রহ্মাণ্ডের মা। পার্বতীর কাছে মহাদেব রাধারানীর সহস্র নাম বলতে গিয়ে বলেন, জননী জন্ম শূন্যাচ্চ জন্ম মৃত্যু জয়া পহা, অর্থাৎ রাধারানী সবার মাতা, প্রকৃতপক্ষে তার কোনো মা নেই, তিনি জন্মশূন্য। আমাদের জন্ম মৃত্যু জরা ব্যবধির দুঃখ ক্লেশময় চক্র থেকে নীতিমুক্ত করেন। জন্ম মৃত্যু পরা মহাদেব বলেছেন শ্রীরাধা নীতিগতি নির্ভষ্টি, তিনি নীতি আমাদের পরম গতি, আমাদের পরম অভীষ্ট প্রদান করেন। কিন্তু যারা মস্তিষ্ককে রাধারানীর প্রতি মাতৃভক্তি থাকে না, সে মূঢ়। তাদের নীতি গতি ও অভীষ্ট কী ধরনের?
রাধারানী পরম কৃপাময়ী, তার কৃপা ছাড়া কৃষ্ণ প্রেম প্রাপ্ত হয়ে যায় না। নমস্কার, রাধে রাধে।